জাতীয় পার্টি রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। হই হই রই রই, জাতীয় পার্টি গেলি কই? জাতীয় পার্টি গেলি কই? হই হই রই রই, হই হই রই।
আমরা এটা আমাদের
আচ্ছা, গণ এটা ফাঁকা আছে তো
এই মোবাইল, এই মানুষের ঘাড়ের উপর হাত ধরে।
মর্জেন ভাই অল্প একটু
মোবাইল হয়ে গেছে।
ভাই আছে ভাই, বিষয় হচ্ছে যে
জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার।
আমরা bogura জেলা july যোদ্ধারা, আমরা bogura জেলা july যোদ্ধারা এখানে আসছি। আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ দোসরদের এই 17 বছরের অন্যতম সহযোগী, যাদের কারণে আওয়ামী লীগ এত বছর রাজত্ব করতে পারছে, সেই অন্যতম সহযোগী হচ্ছে জাতীয় পার্টি। আপনারা জানেন যেদিন আমরা bogura পার্টি অফিস ভাঙি, সেই দিনই ওই দিন রাতেই আমরা জাতীয় পার্টির অফিস ভাঙি, ভাঙার পর তাদেরকে উচ্ছেদ করি। কিন্তু আমাদের এই july যোদ্ধাদের একান্ত আন্তরিক দাবি যেটা, জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করতে হবে। কিন্তু এটা বিভিন্ন কারণে নিষিদ্ধ করা হয় নাই। কিন্তু এখানে বগুড়াতে আমরা এসে এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি, bogura হচ্ছে বিএনপির এলাকা, তারেক রহমানের এলাকা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এলাকা। এখানে জাতীয় পার্টি একটা খেল খেলছে। কি করছে, ওরা সামনে একটা সুন্দর করে খালেদা জিয়ার, আমাদের দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে এই শোকাহত একটা বড় একটা ই বানাইছে। সেখানে এসে জাতীয় পার্টি bogura জেলা শাখা। কিন্তু জাতীয় পার্টির কারণেই কিন্তু খালেদা জিয়ার আজকে এই পরিণতি ভাই, জাতীয় পার্টির কারণেই খালেদা জিয়ার এই পরিণতি। খালেদা জিয়াকে জেলে থাকতে হয় না যদি জাতীয় পার্টি বেইমানি না করে। তারা মুনাফিকি করে, তারা কি করলো, সংসদে গেল, বিরোধী দল হলো ক্ষমতার লোভে। সেই জাতীয় পার্টি কিভাবে খালেদা জিয়ার ই করে, আমাদের নেত্রীর কিভাবে শোকাহতের ব্যানার বানায়। এখন এটা আমরা ছিঁড়ে ফেল দিলে তারা বিএনপিকে উস্কে দিবে যে না, আমাদের আপনাদের নেত্রী জিনিসটা তারা ছিঁড়ে ফেলছে। কিন্তু তাদের কারণে আমাদের নেত্রী এই অবস্থা হয়েছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই, জাতীয় পার্টির কোনো আস্তানা আমরা কোথাও রাখবো না।
খালেদা জিয়ার সাথে।